শ্রী গুরু সঙ্ঘ বাংলাদেশ কেন্দ্রীয় আশ্রম, এটি পিরোজপুর জেলাধীন কাউখালী উপজেলায় অবস্থিত। এই বিশাল সুন্দর মন্দিরটি কাউখালী থেকে স্বরূপকাঠি যাওয়ার পথেই আপনারা দেখতে পাবেন। এটি হচ্ছে সংযোগ সড়ক। এই সড়ক দিয়েই এই মন্দিরের মূল ফটকে পৌঁছানো যায়। কয়েকদিন আগেই এখানে রাসমেলা হয়ে গেল। রাসমেলায় নামযজ্ঞ অনুষ্ঠান হয়েছে। এটি হচ্ছে মূল ফটক। মূল ফটক দিয়ে ভিতরে ঢুকতেই হাতের ডান পাশে বেশ কিছু দোকান রয়েছে, যেখান থেকে ধর্মীয় পুস্তক এবং অন্য উপকরণ আপনারা কিনতে পারবেন। এটি হচ্ছে নবনির্মিত মন্দির। মন্দিরটি এখনও নির্মাণাধীন রয়েছে। আর ঢুকেই ডান পাশে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির এবং রাধাকৃষ্ণের মন্দিরের পাশেই একটি বেদি তৈরি করা রয়েছে এবং এই মন্দিরের সম্মুখ অংশেই নামযজ্ঞ অনুষ্ঠান হয়ে থাকে। প্রতি বছর এখানে রাস পূর্ণিমার সময় পাঁচ দিনব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান হয় এবং যারা ভক্তরা যারা এখানে আসেন তারা মূলত এই ভবনগুলিতে থাকেন। এখানে দুটি বড় বড় ভবন রয়েছে। আর ভক্তদের প্রসাদ বিতরণের জন্য এই জায়গাটি রয়েছে। এখানে তারা হাত পরিষ্কার করেন এবং এই কাঠের গুঁড়ি দিয়েই ভক্তদের প্রসাদ তৈরি করা হয় এবং এই বিশাল অঞ্চলটি জুড়েই ভক্তদের প্রসাদ বিতরণের জন্য ব্যবস্থা রাখা হয় অনুষ্ঠানের সময়। আর যারা পুণ্যার্থী আসেন তারা এই বেদির সামনেই এখানেই মোমবাতি বা আগরবাতি প্রজ্বলন করেন। এই মন্দিরটি খুবই সুন্দর, আপনারা অবশ্যই এখানে ঘুরে যেতে পারেন।